যদি পুজোর আগে এই জিনিসটা না মেখেছো তাহলে বলবো সব থেকে বড় ভুল করবে, কারণ এটা একবার ব্যবহারই তোমার ত্বক দশ গুণ বেশি ফর্সা হয়ে যাবে। তার জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নেবে দু থেকে তিন চামচ মতো চালের গুঁড়ো। তোমরা যে কোনো চালের গুঁড়ো এখানে ব্যবহার করতে পারো। আমি এখানে আতপ চালের গুঁড়ো নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। এবার এটাকে খুব ভালো করে মিক্স করে নেব, দিয়ে ডাইরেক্ট গ্যাসের ফ্লেমে বসাবো। খুব ভালো করে বয়েল করব যতক্ষণ না এর স্ট্রাকচারটা পুরো ক্রিমি ফর্মে চলে আসছে। এটা এমনই একটা উপায় যেটা ছেলে মেয়ে আমরা প্রত্যেকে ব্যবহার করতে পারি, যেহেতু সামনেই ফেস্টিভ সিজন আসছে। আর এই ফেস্টিভ সিজনে দাঁড়িয়ে নিজের ত্বককে যদি ফর্সা করতে চাও, উজ্জ্বল করতে চাও, পিগমেন্টেশন মেছেতার মতো কালো দাগগুলোকে তুলতে চাও, তাহলে কিন্তু বাড়িতে বসে এই জিনিসটা তোমাকে ব্যবহার করতেই হবে। খুব ভালো করে এটাকে বয়েল করে নেওয়ার পর খানিকক্ষণ ঠান্ডা হতে রেখে দেবে আর ততক্ষণে নিয়ে নেবে একটা ফিটকিরি। এই ফিটকিরি বা অ্যালাম কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আর যদি না থাকে লোকাল শপ থেকে এটাকে কিনে নেবে, দশ থেকে পনেরো টাকা দাম নেবে। খুব ভালো করে এটাকে গ্রেট করে ফেলবে। তোমরা চাইলে এটাকে গুঁড়ো করে নিতে পারো মিক্সার গ্রাইন্ডারে দিয়ে। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি এক চামচ গুঁড়ো ফিটকিরি আর তাতে দিয়ে দিচ্ছি ওই বয়েল করে রাখা রাইসটা, রাইস পাউডারটা। এবার এর মধ্যে দিয়ে দেব আরও হাফ চামচ মতো কোকোনাট অয়েল আর দেব দু থেকে তিন চামচ টক দই। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই কিন্তু আমাদের instant skin whitening mask ready হয়ে যাবে, যেটা টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন আমরা প্রত্যেকে ব্যবহার করতে পারি মুখের যে কোনো কালো দাগ ছোপগুলোকে তুলতে। তার জন্য এটাকে পুরো মুখে খুব ভালো করে লাগিয়ে নেবে। তার আগে কিন্তু অবশ্যই একটা ফেস ওয়াশ বা ক্লেনজার দিয়ে মুখটাকে পরিষ্কার করে নেবে, মানে ক্লিন ফেসে এটাকে থিক লেয়ারে লাগিয়ে রাখবে মিনিমাম দশ থেকে পনেরো মিনিটের জন্য। তারপর হালকা হাতে জেন্টালি ঘষে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবে। আমি এর মধ্যে ব্যবহার করেছি রাইস পাউডার। এই রাইস পাউডার স্কিন হোয়াইটনিং করে, ব্রাইটনিং করে, মুখের কালো দাগ ছোপগুলোকে দূর করে দেয়, একই সাথে স্কিনকে ডিপ ক্লিন করে। আরও কিন্তু আমি এর মধ্যে দিয়েছি ফিটকিরি। এই ফিটকিরি আমাদের স্কিনের পিগমেন্টেশন, মেছেতা, একই সাথে র্যাশ ইনফেকশনের মতো প্রবলেমকেও কিওর করে। তার সাথে টক দই ব্যবহার করেছি, যেটা আমাদের স্কিন কমপ্লেক্সনকে ব্রাইট করবে, মুখের দাগ ছোপগুলোকে দূর করবে। আরও কিন্তু এতে দেওয়া হয়েছে কোকোনাট অয়েল, যাতে আমাদের স্কিন সফট থাকে, মোলায়েম থাকে, ময়শ্চারাইজ থাকে। সব মিশিয়ে এটা একটা দুর্দান্ত মাস্ক। খুব ভালো করে লাগিয়ে নেবে এবং লাগানোর পর কিন্তু ঠিক এরকমভাবে হালকা হাতে ম্যাসাজ করতে থাকবে যতক্ষণ না এটা আমাদের স্কিনের মধ্যে প্রপারলি পেনিট্রেট হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু ভীষণ পাওয়ারফুল একটা রেমেডি, যেটা আমাদের স্কিনের মধ্যে দেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট স্কিন টোন দেখবে দু থেকে তিন টোন লাইটেন অ্যান্ড ব্রাইটেন দেখাচ্ছে। তার জন্য এটাকে অন্ততপক্ষে সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করতে হবে। তোমরা চাইলে এটাকে অনেকটা তৈরি করে ফ্রিজে একটা কন্টেনারে স্টোর করে রাখতে পারো।
আশা করছি অন ক্যামেরা উইদাউট মেকআপে থাকা সত্ত্বেও আমার স্কিনের গ্লো দেখে তোমরা আন্দাজ করতে পারছো যে এটা কতটা পাওয়ারফুল একটা রেমেডি। সামনেই যেহেতু পুজো আসছে, নিজের ত্বককে যদি সুন্দর করতে চাও তাহলে বাড়িতে বসে এই উপায়টা অবশ্যই একবার করে দেখো, যেটা ঘরোয়া উপায় আমাদের ত্বককে যেমন ফর্সা করবে তেমনই মুখের মধ্যে যে কটা কালো দাগ আছে সেগুলোও কিন্তু উঠে যাবে।